Hello students, welcome to Anuj Study Zone. তো আজকের ভিডিওতে আমরা এই বহুপদ রাশি কীভাবে আমরা ভাগ করবো এটা দেখব। তো আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম একদম বেসিক থেকে কীভাবে ভাগ করতে হবে। তো তোমরা যদি কেউ এটা না বুঝো তাহলে আমার আগের ভিডিও দেখলে আমি কথা দিচ্ছি তোমাদের, তোমরা নিশ্চয়ই বুঝে যাবে আর নিজে থেকে এই বহুপদ রাশিটা ভাগ করতে পারবে। তো চলো বেশি কথা না বলেই বহুপদ রাশিটা আমরা সলভ করি। তো কী দেওয়া আছে, এক্স মাইনাস থ্রি দিয়ে আমরা এই পুরো এই রাশিটাকে ভাগ করব। তো আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম, তো তখন আমরা কী করে এটা ভাগ করব। এই যে এখানে দেখো এক্স কিউব নেবো আর এখানে এক্স নেবো। তো কী লিখবো আমরা, x cube divided by x যদি করি তাহলে কী হবে, এক্স কিউবের মানে কি x into x into x R x divided by x, x x cancel কী হয়ে গেল এক্স স্কোয়ার। তো এগুলো কীভাবে করব আমরা, আমি তোমাদের আগের ভিডিওর মধ্যে সম্পূর্ণ দেখিয়েছি কীভাবে এটা আমাদের করতে হবে। তো আমরা কি করব, এক্স স্কোয়ার দিয়ে এটা পূরণ করব। এক্স স্কোয়ার ইন্টু এক্স কী হবে, এক্স কিউব, আর মাইনাস প্লাস কী হয় আমাদের, minus plus minus three into x square three x square, ঠিক আছে। তারপর দেখো এখানে আমরা কি দেবো, এখানে মাইনাস আছে এখানে প্লাস। তো আগের ভিডিওতে এটা আমি দেখিয়ে দেখিয়েছিলাম তোমাদের এখানে কেন প্লাস হবে। তারপর দেখো এখানে প্লাস আছে, এখানে চলে আসবে মাইনাস। তো আমি তোমাদের বারবার বলছি তোমরা আমার আগের ভিডিওটা দেখবে, যদি দেখো ভালোভাবে বুঝতে পারবে। আর আমি আগের ভিডিওটা এই ভিডিওর উপরে লাগিয়ে দেবো যখন ভিডিওটা শেষ হবে। তো তোমরা প্রথমে এই ভিডিওটা দেখো। তো কী হবে দেখো, plus x cube minus x cube cancel, minus plus কী হয় মাইনাস ফাইভ এক্স স্কোয়ার থেকে যদি থ্রি এক্স স্কোয়ার চলে যায় কী হবে টু এক্স স্কোয়ার। আর এখানে কি আসবে, এখানে বড় দেখো মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, এই বড় five x square, five x স্কোয়ারের সামনে মাইনাস আছে, তো এখানে কি আসবে মাইনাস। তারপর এখান থেকে নামবে ফোর এক্স। তারপর আমরা আবার কি দিয়ে ভাগ দেবো দেখতে হবে, এখান থেকে একে আবার আমরা নেব minus two x square divided by এখানে আবার এক্স, ঠিক আছে। তো মাইনাস টু এক্স স্কোয়ার কী হলে কী হবে, minus two into x square মানে x into x divided by x, x x cancel হয়ে গেল মাইনাস টু এক্স। আমরা কি করবো, মাইনাস টু এক্স দিয়ে এটা আবার পূরণ করব। তো মাইনাসে প্লাসে আমাদের কি হয়ে যাবে minus two two x into x two x square. তারপর মাইনাস মাইনাস আমাদের কি হয়ে গেল plus three into two, three into two three two যা সিক্স আর এক্স, ঠিক আছে। তো এখানে মাইনাস এখানে হয়ে যাবে প্লাস, এখানে প্লাস এখানে হয়ে যাবে মাইনাস। তো minus two x square plus two x square cancel. তারপর দেখো ফোর এক্স প্লাসে মাইনাসে কি হয় আমাদের মাইনাস। তো ফোর এক্স থেকে যদি সিক্স এক্স তো যাবে না, তো সিক্স এক্স থেকে ফোর এক্স গেলে কি হবে টু এক্স। এখানে বড় দেখো সিক্স এক্স, সিক্স এক্সের সামনে প্লাস, প্লাস নয় কিন্তু, এটা তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম আমি। সিক্স এক্সের সামনে এখন কি চিহ্ন, এখন হলো সিক্স এক্সের সামনে মাইনাস চিহ্ন, তো এখানে নামবে মাইনাস টু এক্স আর মাইনাস সিক্স। তো তার জন্য বারবার আমি তোমাদের বলছি, তোমরা যদি আমার আগের ভিডিও না দেখো এই ভিডিওটা তোমরা বুঝবে না। তো আগের ভিডিওতে একদম বেসিক থেকে আমি তোমাদের বুঝিয়েছি। তারপর এবার হলো আমাদের এটা আমরা আবার কি দিয়ে ভাগ দেবো, এই পার্টটা আমি ইরেজ করছি।
Minus two x আর ডিভাইডেড বাই এক্স করলে কী হবে দেখো, এক্স এক্স ক্যান্সেল রয়ে গেলো আমাদের শুধু মাইনাস টু। তো আমরা মাইনাস টু দিয়ে এটা আবার পূরণ করবো। মাইনাস প্লাস আমাদের কি হয় minus two into x two x, আর মাইনাস মাইনাস কি হয়ে যায় আমাদের মাইনাস মাইনাস প্লাস, আর থ্রি ইন্টু টু সিক্স। তো এটা মাইনাস আছে এটা হয়ে যাবে প্লাস, এটা প্লাস আছে এটা হয়ে যাবে মাইনাস। তো minus two x plus two x, আর এখানে কি দেখো মাইনাস মাইনাস কি হয় আমাদের প্লাস সিক্স আর সিক্স কি হয়ে যাবে টুয়েলভ, আর দুটোর সামনে মাইনাস, অতএব কি এসে যাবে এখানে মাইনাস টুয়েলভ। তো আমাদের বাঘ শেষ, এটাকে লিখবো আমরা বাঘ শেষ। বাঘ শেষ আমাদের কি টুয়েলভ, আর বাঘ ফল আমাদের কি, বাঘ ফল পেলাম আমরা x square minus two x minus two, এটা হলো আমাদের ভাগফল আর এটা হলো আমাদের ভাগশেষ। তো আমি আশা করছি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোথাও ডাউট থাকে নিশ্চয়ই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর অনেকে আছো যে এই পুরো বাঘটা নাও বুঝতে পারো, কারণ এই বাঘটা আমি অনেক স্পিডে করেছি। তার কারণ হলো আগের যে ভিডিও করেছিলাম আমি এই ভিডিওর মধ্যে পুরো বেসিক এই একটা কোয়েকশন আমি বারো মিনিটে সলভ করেছি একটা কোয়েকশন। তো সেটা যদি ভিডিও তোমরা দেখে নাও, আমি তোমাদের কথা দিচ্ছি তোমরা কী করবে এই বাঘটা বুঝে যাবে কীভাবে হয়েছে, এটা কেন মাইনাস হচ্ছে কেন প্লাস হচ্ছে, আর এটা কীভাবে কাটছে, এটার তারপর এটার কিছু আমাদের রুলও ছিল, এই রুলগুলো আমি বুঝিয়েছি। এই রুলগুলো মনে রাখলে কি হবে তোমরা ভালো করে অঙ্কটা করতে পারবে, কোথাও তোমাদের ভুল হবে না। তার জন্য আমি তোমাদের রিকোয়েস্ট করছি তোমরা আগের ভিডিওটা দেখবে, আর আগের ভিডিওটা আমি উপরে লাগিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। Thanks for watching this video.